Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে তোমাদেরকে সাথে নিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 5:15, মানে আজকে আর 5:30 করিনি, 5:15, 5টা থেকে 5:15-র মধ্যেই উঠে পড়েছি। উঠে একদম ফ্রেশ হয়ে ড্রেস ফ্রেশ চেঞ্জ করে একদম রেডি হয়েই তারপরে বেরিয়েছি ঘর থেকে। মানে কি বলতো, এখন বাইরে যা ঠান্ডা না, মানে সোয়েটার বলো, মোজা বলো, সমস্ত কিছু রেডি হয়ে না হলে না ঘর থেকে বেরোনো যাচ্ছে না। কারণ ঘুম থেকে ওই গরম কম্বল ছেড়ে উঠেই না এমন একটা ঠান্ডা লাগছে। আর এখন কিন্তু ইদানিং বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, তো ওই জন্য সোয়েটার পরেই একদম বেরোতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমি যখন উঠেছি এখনও পুরো মানে বাইরেটা অন্ধকার, মানে এই সময় যেমন ঠান্ডা লাগছে আর তেমন মানে হচ্ছে ওই যে জানলাটা খুলেছি একটা শিরশির হাওয়া দিচ্ছে, এই কারণের জন্য না আরও বেশি যেন ঠান্ডা লাগছে। তো উঠেই তো ওই প্রতিদিনের মতন চলে এসেছি রান্নাঘরে। এখন উঠেই সমস্ত মানে বাসি জায়গা যে কটা ছিল রান্নাঘরে সেই জায়গাগুলোকে মুছে নিয়ে তারপরে বাসনগুলোকে একটুখানি সাইড করে সরিয়ে রাখলাম। কারণ কি বলতো, ওগুলো তো মানে কালকে রাত্রেবেলায় যে কটা ছিল খাবারের বাসন অল্প কয়েকটা ধুয়েছি, আর সেগুলো না ঝুড়ির মধ্যেই রয়ে গেছে, সেগুলোকে আর একটা জায়গায় তোলা হয়নি। তো এখন একদম এই যে জানলার ধারে তুলে দিলাম। দিয়ে তারপরে এই যে মেয়েকে গরম জল খাওয়াবো বলে দুটো মানে বোতলেই গরম জল করে নিলাম, একটা স্কুলের জন্য পাঠাবো আর একটা বাড়িতেই থাকবে। তো এদিকে দুটো বোতলে গরম জল করে আজকে মেয়ের টিফিনটা না বানাতে একদমই ইচ্ছে করছিল না, আর ভেবেও রাখিনি যে কী বানাবো, যেহেতু বাড়িতে আমি একা তো, আর তার মধ্যে না যে টিফিন কি বানাবো সেটা ভেবেও রাখিনি। আর আগের দিন সন্ধেবেলায় হচ্ছে আমার মাসি আর মা এসেছিলো, তো মাসি না বেশ গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিলো, তো সেটাই একটা মেয়েকে টিফিনে দিয়ে দিলাম। আর যাওয়ার পথে ওখানে দোকান থেকে দুটো কেক কিনে নেবো, এই হচ্ছে আজকে ওর টিফিন। আর এদিকে দেখো একদম নিচের ঘরে চলে এসেছি, এসে না মানে এত ঠান্ডা লাগছে, উপরের ঘরে তো ঠান্ডা, আর এখন যেমন এতটা ভোরবেলা ভীষণ ঠান্ডা, আর নিচের ঘর তো তার মানে বুঝতেই পারছো কীরকম ঠান্ডা, মানে রীতিমতন আমি কাঁপছি। তো এখন তো যে দেখলে এখন এই নিচের ঘরের জানলাটা খুলবো, দরজাটা খুলবো না, তখন যে আরও বেশি ঠান্ডা লাগবে। তো আর এখন মানে কী বলতো, এই যে চারিদিকে জানলা দরজা দিয়েই একদম বসেছি। আর এদিকে দেখো আগের দিন রাত্রেবেলা মেয়ের বইগুলো কিছু গুছিয়ে রাখতে পারিনি রুটিন দেখে, তো এখন এই জন্য রুটিন দেখে বইটা গুছিয়ে নিচ্ছি। আর বই গোছানোর সময় দেখছি পেন্সিল বক্সে পেন্সিল নেই। তো প্রতিদিনই এরকমই কিছু না কিছু হারিয়েই আসছে স্কুলে। তো যাই হোক, এরপরে টিফিন বক্স আর ওয়াটার বোতলটা ব্যাগের মধ্যে প্যাক করে দিয়ে একদম পুরো ব্যাগ রেডি করে দিলাম। দিয়ে তারপরে এই দেখো, এই যে কী ঠান্ডা লাগছে, এই দরজাটা যখন খুলেছি মানে শিরশির একটা হাওয়া দিচ্ছে, এই কাঁপতে কাঁপতে বাইরে গেছি। মানে এই যে এখন একটুখানি ভোরের আলো ফুটেছে, বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, এত ঠান্ডা লাগছে। তো যাই হোক, দেখো ঠান্ডা লাগুক আর যাই হোক না কেন, এই যে প্রতিদিনের কাজের মধ্যে এই কাজগুলো তো আমাকে সারতেই হবে। আর এই যে ভোরবেলাতেই আমি এই কাজগুলোকে করে নিই, তাহলে কি বলতো একটা দিকে নিশ্চিন্ত। আর একেতেই যেহেতু বাড়িতে একা তো, আর আমি এখনই মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর ওদিকে ওর বাবাও রয়েছে, তো এই সুযোগেই না আমি একদম নিচের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো আমার এই ঘর ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গেলে তারপরে ওর বাবা এসে সকালবেলায় গোপালের সেবাটা দিয়ে নেবে। আর কি বলতো, সকাল সকাল একটা দিকে তাড়ার মধ্যেই কাজটা করে নিই বলে না একটা দিকে নিশ্চিন্ত যে নিচের ঘরে আর আসতে হয় না, আর এই কাজগুলো পড়েও থাকে না। কিন্তু যেহেতু এত সকালবেলায় উঠে এই ঝাড় দেওয়া, তারপরে এই জল ঘাটার কাজটা করতে হয়, তো ওটাতেই একটু যা কষ্ট হয় আর কি। মানে এতটা ঠান্ডা তো সকাল সকাল ওই জলে হাত দিয়ে না, হাত দেওয়াও যায় না। এমনিতে তো এই যে দেখতেই পাও এত ঠান্ডার জন্য এখন আর সকালবেলা উঠে বাসনটাও মাজতে পারি না, এত জল ঠান্ডা। কিন্তু কী করবো, ঘর তো মুছতেই হবে। তো তার জন্য যেহেতু লাঠি ব্যবহার করি, তো তবু একটু না একটু তো জল সেই লাগাতেই হয়, তো সেইটুকু তো অ্যাডজাস্ট করতেই হবে। তো তাই এরপরে দেখো এই যে নিচের এই জায়গাটাও ভালো করে একদম ঝাড় দিয়ে নিলাম। আর এই যে জুতোগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিয়েছি তো বেশ ভালো ধুলো হয়, এমনিতে তো এই জায়গাটা ধুলো হয়ই, তারপরে জুতো ফুতো থাকে তো তার কারণে না আরও বেশি ধুলো হয়। তো যাই হোক, দেখো সমস্ত ঘর ভালো করে ঝাড় দিয়ে ওই যে সিঁড়ির জায়গাটাতে জল দিয়ে নিলাম। তার কারণ কি বলতো, তোমাদেরকে তো আগেও বলেছি আমি পুরো উঠোনটা জল দিয়ে ধোয়াই না, সেটা শাশুমাই করে, বাট শাশুমা নেই তো, তো তার জন্য আমি ওইটুখানি জাস্ট সিঁড়ির ওই যে ঘরে জল দিয়ে দিলাম। আর এরপরে বাকিটা যখন মাসিমণি আসবে উনি করে দেবে। উনি কিন্তু আমাদের অনেক কাজ করে দেয়, মানে বিশ্বাস করবে না, উনি আমাদের পুরো ঘরের লোকের মতো, নিজের মনের মতো, নিজের ইচ্ছেতে কিন্তু উনি সমস্ত কাজ করে দিই। বা যখন বলতে পারি না, হয়তো উনি দেখে যে আমার কোনো অসুবিধা হয়, তখন কিন্তু উনি না বলতেও অনেক কাজ করে দেয়। তো যাই হোক, নিচের সমস্ত ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট। আর এরপরে দেখো এই যে মেয়েকেও তুলে নিয়ে এসেছি, একদম উঠিয়ে ব্রাশ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ড্রেস ফ্রেস সমস্ত কিছু চেঞ্জ করে একদম মানে স্কুলের ড্রেস পরিয়ে নিয়েছি, কারণ অলরেডি অনেক লেট হয়ে যায়। তো ভাবলাম সোয়েটার ফোয়েটার তো পরাতেই হবে, তো তার জন্য একবারে স্কুলের সোয়েটারটা পরিয়ে হাফ রেডি করে রাখি।
তাই ও, সে পর্দাটা এখনো সরাইনি।
খেয়েস না।
Christmas tree and holly makes us so jolly. What can say?
তো এই যে যথারীতি ব্রাশ ট্রাশ কমপ্লিট, আর এদিকে চুল টুল বেঁধে খাওয়ানো দাওয়ানো টোটাল একদম কমপ্লিট করে নিয়েছি। কারণ কি বলতো, এই সময় তো প্রচণ্ড একটা ব্যস্ততা কাজ করে, আর সমস্ত কিছুটা এই সময় ভিডিও করা যায় না। তবু যে আমি এত ব্যস্ততার মধ্যে এই টাইমটাতে যে ভিডিও করতে পারি না, এটাই অনেক। মানে কি বলতো, এই টাইমে এত ব্যস্ততা লাগে, আর সব সময় টেনশন কাজ করে যে টাইমের মধ্যে যাতে স্কুলে ঢোকাতে পারি, টাইমের মধ্যে যাতে স্কুলে ঢোকাতে পারি, এই একটা টেনশান। আর এদিকে দেখো ব্ল্যাক টুপিটা না ওকে এরকমভাবে গলার মধ্যে বেঁধে দিলাম যাতে ঠান্ডা হাওয়াটা গলায় না লাগে। আর যখন ওটা বেঁধে দিচ্ছি তখন বলছে ব্ল্যাক গয়না পরছি। আসলে কী বলতো, এই টুপিটা ও না কিছুতেই মাথায় দিতে চায় না, বলে নাকি ওর মাথায় চুলকায়। তো তাই জন্য গলায় এরকমভাবে বেঁধে সোজা স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি একটা দোকানে। এখানে বেশ কিছু জিনিস নেব। তো জিনিসগুলো কী কী নিয়েছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে দুটো আটার ম্যাগি, দুটো সস, আর এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছ এটা সন্ধেবেলা চা দিয়ে খাবো, আর দুটো জিরের গুঁড়োর প্যাকেট, আর হচ্ছে দুধ। মানে এই কটা জিনিসের প্রয়োজন ছিল, তো এই একেবারে আসার পথেই নিয়ে এলাম। তার কারণ কী বলতো, হাজব্যান্ড তো দোকানে চলে যাবে, এরপরে আমি আর এই সমস্ত জিনিসগুলো বললেও হয়তো আনার মতন লোক থাকবে না, তো তার জন্য একেবারে সমস্তটা যা যা লাগবে সেটাকে নিয়ে চলে এসেছি। আর এদিকে এসেই একদম চা বসিয়ে দিয়েছি। মানে কী বলবো, এখন চাটা একটুখানি ধীরে সুস্থে বসে চাটা খেয়ে তারপরে হচ্ছে ঘরের এখনও পুরো সমস্ত কাজ পড়ে রয়েছে, রান্না থেকে ঘর গোছানো থেকে সমস্তটাই তো আমাকে একার হাতে করতে হবে। তো ভাবলাম আগে চাটাকে খেয়ে নিই। নিয়ে দেখো এই যে মোটামুটি বলতে বলতে চা একদম হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে দুটো কাপের চা, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে হাজব্যান্ডের, দু কাপ দুজনের চা করে নেবো। আর ওদিকে এখনও মাসিমণি এসে পৌঁছায়নি, তো উনি আসলে পরে চা খাবে। তো দেখো এই যে চা একদম রেডি। তো চা টা খেয়ে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে রান্নার কাজে হাত লাগিয়েছি। তো কী কী রান্না হবে তা না সমস্তটা কেটে একদম গুছিয়ে নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম যে বাড়িতে একা তো স্নানটা করে পুজোটা সেরে নিয়ে রান্না করবো, বাট তারপরে না ভাবলাম যে স্নান করে পুজো করে আসতে না অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু আজকে টিফিন বানানোর তাড়া রয়েছে। তো টিফিন মানে পুজো করে এসে না টিফিন বানাতে গেলে আমি ঠিক প্রপার টাইমে হাজব্যান্ডকে টিফিনটা প্যাক করে দিতে পারবো না। যেদিন হয়তো টিফিন বানানো থাকে না, বাইরে থেকে টিফিন কেনা হয়, সেদিনই মানে সে সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিই। কারণ এখন ইদানিং এই রুটিনেই চলছি, কারণ যেহেতু একা তো নাহলে সমস্ত দিকটা ব্যালেন্স করে উঠতে পারছি না। তো এই জন্য আর স্নানের দিকে না গিয়ে আগে ভাবলাম রান্নাটাই পুরো কমপ্লিট করে নিই। এদিকে দেখো মাসিমণির জন্য দুটো রুটি করে দেবো, মানে হচ্ছে উনি চা দিয়ে দুটো রুটি খাবে। আর এদিকে হচ্ছে আমরা আজকে যেহেতু হাজবেন্ড দোকানে, তো ও দোকানে না একদমই রুটি খেতে পছন্দ করে না, তো তার জন্য ওর জন্য হচ্ছে বানাবো পরোটা। তো ও সকালবেলা বলেই গেছে যে পরোটা আর আলুর তরকারি, আলু ফুলকপি দিয়ে তরকারি খাবে। তো তাই জন্য ওর কথা মতনই আজকে পরোটা বানাচ্ছি। তো ভাবলাম ও যখন পরোটা খাবে তাহলে আমারও তার সাথে সাথে 3টে পরোটা করে নিই। মোটমাট 6টা পরোটা করেছি। আর পরোটাগুলো দেখো তো আমি যে বেলেছি মানে ঠিকঠাক হয়েছে কি না, মানে আমি খুব একটা পরোটা বেলতে পারি না, রুটিটা যাও পারি পরোটাটা কিন্তু একদমই পারি না। তবু চেষ্টা করে করে যেটুকুনি করতে পেরেছি আমার দ্বারা সম্ভব সেটুকুনি করেছি। খুব বেশি কি খারাপ হয়েছে তোমরা যদি দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর এদিকে দেখো, এই যে তোমাদেরকে বলি না, এই বেলনি চাকিটা দিয়ে বেলতে আমার খুব অসুবিধা হয় এই একটাই কারণে, ওই যে ওটা বেলতে গেলে এরকম করে সরে সরে চলে যায়। আর যেহেতু স্টিলের, আর মানে বেলতে গেলে না অনেক সময় লেগেও যায়, এই একটা অসুবিধার জন্য একটুখানি প্রবলেম হয়, না হলে কিন্তু আদার্স অন্য কোনো অসুবিধা হয় না। তো এদিকে দেখো মোটামুটি এরকম হালকা তেল দিয়ে সমস্ত পরোটাগুলোকে ভেজে নিয়েছি। আর আমরা কিন্তু এরকম হালকা তেলেই পরোটাটা সেঁকে খাই, মানে ওরকম অনেকে দেখেছি তেলের মধ্যে ডিপ করে ভাজে, বাট ওটা আমরা খাই না, আর ওটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালোও না অত তেল দিয়ে খাওয়া। তো এরকমভাবে রুটির মতন সেঁকে নিয়ে ওপর থেকে হালকা করে তেল ব্রাশ করে দিই। তো দিয়ে এদিকে দেখো প্রেশার কুকারেই তরকারিটা করেছিলাম, একদম তরকারিটা রেডি হয়ে গেছে। তো তরকারি রুটিটা একটা টেবিলের মধ্যে একটু সাইড করে ঠান্ডা হতে দিয়ে এদিকে দুপুরের জন্য করে নেবো হচ্ছে একটুখানি আলু ভাজা। তো আলু ভাজাটা করতে গিয়ে দেখছি হলুদ শেষ হয়ে গেছে, মানে হলুদ শেষ হয়ে গেছে বলতে কৌটোতে হলুদ নেই। তো ভাবলাম যে জিরের গুঁড়োর প্যাকেটটাও এনেছি, এই কৌটোটাও খালি, তো একবারে দুটো জিনিসই ঢেলে নিই। না হলে কী বলতো রান্নার ফাঁকে ফাঁকে যখন দিতে যাব তখন যদি দেখি এটা শেষ ওটা শেষ, তাহলে আরও দেরি হবে। এমনিতেই একা একা কাজ করতে গিয়ে সমস্ত দিকটাতেই দেরি হয়ে যাচ্ছে, তারপরে এই খুচখাচ কাজ করতে গেলে আরও দেরি হবে। তবুও যেন খুচখাচ কাজ লেগেই থাকে, মানে প্রপার যে পুরো একদম রান্না কমপ্লিট করে উঠতে পারি তাও কিন্তু নয়, মানে একা থাকলে এই একটা অসুবিধা, এদিকের কাজ ওদিকের কাজ সমস্ত কাজ নিয়ে মানে হিমশিম খেয়ে যাচ্ছি মাঝে মধ্যে। তো এদিকে দেখো এই যে মেয়ে, মানে মেয়ে বলছি সরি, হাজব্যান্ডের জন্য টিফিনটাকে একদম প্যাক করে দেবো। এখনও তরকারিটা দেখেছো পুরোপুরি ঠান্ডাও হতে পারেনি, বেশ গরম রয়েছে তরকারিটা। এর এদিকে দেখো তরকারি আর তার সাথে পরোটা, আর এই যে একটা শসা ছিল সেটাকে কেটে দিলাম। আর ওদিকে কিন্তু আলু ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে আলু ভাজাটাকে হালকা বসিয়ে দিয়ে এদিকে টিফিনটাকে প্যাক করে দিলাম। দিয়ে এরপর ওকে ফোন করব, তো সময় মতন ও এসে টিফিনটা নিয়ে যাবে। আর এদিকে দেখো এই যে, আর আজকের আলু ভাজাটা না করবো হচ্ছে একটুখানি পোস্ত দিয়ে, এরকমভাবে পোস্ত ছিটিয়ে আলু ভাজা অনেক দিন বাদে খাচ্ছি, আর মানে খেতেও কিন্তু বেশ ভালোও লাগে। আর এই যে যেহেতু মানে আজকে দুপুরের টিফিনটাতে হবে, এই সরি দুপুরের লাঞ্চটাতে হবে হচ্ছে খিচুড়ি, তো তার সাথে ভাবলাম যে আমি একটুখানি এরকমভাবে আলু ভাজা করে নিই।
সরি, একটু আমার না এখনও কাশিটা হালকা হালকা রয়েছে, এখনও কমেনি। আর আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি না, মানে এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় ৫:৪৫ মতন, মানে সন্ধে। ওদিকে মেয়ে ঘুমাচ্ছে বলে আমি ভাবলাম বাড়িতে একা, কারণ ও উঠে গেলে সারাক্ষণ ওকে নিয়েই থাকতে হচ্ছে। তো আমি না মানে এই কাজ ওই কাজ করে না ভিডিওটাতে কোন সময় এডিট করব সেই টাইমটাই খুঁজে পাচ্ছি না। তাই এই কদিনের জন্য, যে কদিন আমি একা আছি সে কদিনের জন্য এই টাইমটাতেই আমি ভিডিও ভয়েস ওভারগুলো করছি। তো আর কি বলতো, একটানা না ভয়েস ওভার করতে পারছি না, তার কারণ কি বলতো, সারাদিন কাজ করছি তো একা একা, কাজ করার পরে মেয়েরও স্কুল রয়েছে, সমস্ত জিনিসটাই রয়েছে। তো তারপরে না কাজ করার পরে যখন ক্লান্ত হয়ে একটু বসছি, ভাবছি ফোনটা নিয়েই বসি যে এখন একটু কাজ নেই, ফ্রি টাইমে একটু এডিট করি। ও মা, যখন দেখি ফোনটা নিয়ে বসছি না, মানে মাথা ফাতা ধরে আসছে এডিট করতে। তো হয়তো 5 মিনিট এডিট করছি, আবার ফোনটাকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরকমভাবেই ওই একটু একটু করেই মানে সারাদিনই আমার এডিট করতে প্রায় সারাদিন সময় লেগে যাচ্ছে, একটু একটু করেই এডিট করছি। আর এদিকে দেখো, এই যে যখনই খেতে বসবো তখনই দোকান থেকে চলে এসেছে টিফিনটা নেওয়ার জন্য। তো এখন টিফিনটাকে একটুখানি দিয়ে আসি, দিয়ে এসে তারপরে ধীরে সুস্থে আমি আমার টিফিনটা করে নেব। আর এদিকে দেখো, এই যে মানে ঝড়ের বেগে আমাকে কাজ করতে হচ্ছে, কি বলবো, আমি 5টা মিনিটও যেন বসার সময় পাচ্ছি না। মানে এখন বুঝতে পারছি একার পক্ষে সংসার সামলানো, তার উপরে মেয়ে, তার উপরে হাজব্যান্ডের দোকানে টিফিন পাঠানো, তার উপরে মেয়ের পড়াশোনা, সমস্ত কিছুটা ব্যালেন্স করে উঠতে উঠতে না আমি সত্যিই আমার প্রায় মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছি। তো যাই হোক, তবু কী করবো বলো, করতে তো হবেই, যেহেতু শাশুমা নেই, আমি তো আর সংসারটাকে ফেলে রেখে দিয়েও আমিও তো অন্য কোনো জায়গায় এই জন্য কয়েকদিনের জন্য ঘুরে আসতে পারি না। হয়তো যাব, মানে ঘুরতে তো অবশ্যই যাব, কিন্তু ওই যে একজন যাবে একজন থাকবে, এরকমভাবে ব্যালেন্স করেই যেতে হবে। তো যাই হোক, এখন শাশুমা গেছে, এখন আমার পালা সংসার সামলানো। তো শাশুমা আসলে আবার আমরা যাব, তখন আবার হয়তো ওনাকে করতে হবে। তো দেখো, অনেক কথা তোমাদের সঙ্গে গল্পের ছলে শেয়ার করে ফেললাম, করতে করতে বেশ কিছুটা কাজও এগিয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে মানে খিচুড়িটা করব, তার জন্য মুগ ডালটা ভেজে নিয়েছি, আর নিয়ে বেশ কিছু সবজি অ্যাড করবো এটার মধ্যে, যেমন মটরশুঁটি, গাজর, বিনস, ফুলকপি, যা যা লাগে আর কি, সেগুলো দিয়েই আজকে খিচুড়িটা করব। বাট খিচুড়িটা যে কড়াইতে করব সেই টাইমটুকু আমার নেই, কারণ অতটা টাইমে করতে পারবো না। তো তার জন্য না আজকে খিচুড়িটা ওই এক সোমবারে প্রেশার কুকারেই করব। তো ওদিকে দেখো সমস্ত কিছু চাল ডাল সবজি মানে ফোড়ন টোড়ন দিয়ে একদম প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর একটা সিটি দিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো। তারপরে যখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, নিয়ে এসে আর একটা সিটি দিলেই খিচুড়িটা অলমোস্ট হয়ে যাবে। কারণ কি বলতো, এতটা আগে করছি তো ঠান্ডা হয়ে গেলে অনেকটা ভালো লাগবে না, আর শীতকালে গরম গরম জিনিসটাই তো খেতে বেশি ভালো লাগে, তাই না? তো তার জন্য আসার পরে আর একটা সিটি দিয়ে নেবো, তাহলে তখন খাবারটা গরমও থাকবে। আর এদিকে তার সাথে করবো হচ্ছে পনির, ফুলকপি, আলু দিয়ে একটা হচ্ছে রসা টাইপের। তো এই যে নিরামিষ, তো যেহেতু নিরামিষ মঙ্গলবার, তার জন্য নিরামিষভাবেই সমস্তটাই করেছি। আর নিরামিষের দিনে এর থেকে ভালো কোনো আইটেম আমার মনে হয় না যে হয়। খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, মানে আলু ভাজা, আলু ফুলকপি পনিরের তরকারি, এটা যেন নিরামিষের দিনে বেস্ট লাঞ্চ আমার মনে হয়। তো তোমাদের কার কার এরকম লাঞ্চ করতে ভালো লাগে নিরামিষের দিনে অবশ্যই জানিও তো। আর এদিকে দেখো সমস্ত রান্নাটা বসিয়ে দিয়ে, মানে খিচুড়িটা একদিকে হচ্ছে আর একদিকে কষতে বসিয়ে দিয়ে আলু ফুলকপি পনিরের তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে বেশ কিছু বাসন, মানে আমি তো ফাঁকে ঝোঁকে সমস্ত বাসনটা মেজেই নিয়েছি, তারপরেও কয়েকটা বাসন জমেছিল সেটাকেই মেজে নেব। আর বাসন মাজতে মাজতে না যখন বাসনটা ধুচ্ছি তখন দেখবে লাস্ট পর্যায়ে আমি দৌড়েছি, কারণ সিটিটা আর এক মানে একটা সিটি পড়ে গেছে, আর একটা সিটি পড়তে যাবে তখনই আমি বন্ধ করতে গেছিলাম। তো এদিকে মোটামুটি বাসন ফাসন সমস্ত কিছু মাজা কমপ্লিট। আর এই যে জায়গাটা, যেহেতু এই জায়গাটার ওপরে রেখে মাজতে হয় তো তার জন্য এই জায়গাটাকেও একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে সমস্ত বাসন, সমস্ত বলতে অল্প বাসন ওইখানে উপুড় করে নিলাম। এই দেখো, এই যে মানে আর একটা সিটি যেই পড়তে যাবে আমি অমনি দৌড়ে গিয়ে বন্ধ করে দিয়েছি। আর এদিকে রান্নাঘরের দেখো মোটামুটি কাজ কমপ্লিট করে না চলে এসেছি এই যে ঘরের, মানে হাজব্যান্ড যখন উঠে দোকানে যাচ্ছিল তার আগে কিছুটা মানে ওই বালিশগুলোকে একটুখানি সাইড করে রেখে কম্বলটা কোনো রকম ভাঁজ করে গেছিলো, বাট ওই যে চাদরটা তো ঝাড়তেই হবে, তো কারণ জানো আমার তো রাস্তার ধারে বাড়ি, আর এই খাটের মধ্যে প্রচণ্ড ধুলো পড়ে, তো খাটটাকে ওই ভালো করে না ঝাড়লে না ঠিক বালি কিচকিচ করে। তো তাই ভাবলাম যে ও তো করে দিয়ে গেছে কোনো রকমে, তো আমি আর একবার নামিয়ে সুন্দর করে সমস্ত কিছুটাকে ভাঁজ করে খাটটাকেও ভালো করে ঝেড়ে নিয়ে এই যে এখন একটুখানি নিজের মতন করে সুন্দর করে সাজিয়ে রাখবো। মানে যতক্ষণ না খাটটা আমার এরকম পরিপাটি থাকে ততক্ষণ আমার ভালো লাগে না। সে আমার দিন শেষে যতই কাজ থাকুক না কেন আমি একটু 5 মিনিটের জন্য সময় পেলেও আমি এই খাটটাকে পরিষ্কার করি আর চাদরটাকে টান টান করে রাখি। তবে ছুটির দিনে সেই জিনিসটা আমার হয় না। তো তোমাদেরকে তো আগেই বলেছি, যেহেতু ছুটির দিনে মেয়ে থাকে তো ও সমস্ত খেলনাটা এটা নিয়ে খেলে, তো সেদিন আর হয় না। বাট এই যে মানে সোম থেকে শুক্রবার পর্যন্ত আমার খাট কিন্তু সব সময় এরকম নিট অ্যান্ড ক্লিন টিপটপই থাকে। তো যাই হোক, সমস্ত খাট ফাট পরিষ্কার করে বেশ কিছু জামা কাপড়ও জমেছিল, তো সেই জামা কাপড়গুলোকে যেখানে যেটা থাকে সেখানে সেটাকে ভাঁজ করে একদম সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিলাম। আর এরকম টিপটপ মানে দেখো সারাদিন কাজ করেছি, তারপরে যদি এসে দেখি ঘর এরকম অগোছালো, সেটা ভালো লাগে না। তো তাই বলো তো সারাদিন কাজ করে সারা রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করেও ক্লান্ত তো বড্ড লাগছে, তবুও ঘরটাকে একটুখানি হলেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, কারণ সমস্ত কাজের শেষে এটাই হচ্ছে আমার একটা শান্তির জায়গা। আমার ঘরটা যতটাই ছোট হোক না কেন আমি এরকম সুন্দর করে সাজগুজ করিয়ে রাখতে ভীষণ ভালোবাসি, এটা আমার ভালো লাগে। আর আমি ঘর সাজাতে না বিশ্বাস করো ভীষণ ভালোবাসি। বেশ কিছু ঘর সাজানোর জিনিস অনলাইন থেকে কিনবো ইচ্ছে আছে, বাট আগে একটুখানি ঘুরে ঠুরে আসি, সমস্ত জিনিসটা একটুখানি হালকা হয়ে যাক, এই ব্যাপারগুলো মিটে যাক, তারপরেই সমস্ত জিনিসটা আস্তে আস্তে করব।
তো এদিকে দেখো কথা বলতে বলতে ঘর ফর গুছিয়ে না আমি চটজলদি চলে গেছিলাম স্নান করতে, কারণ এখন অনেকটা টাইম হয়ে গেছে আর হাতে একদম বেশি টাইম নেই, প্রায় ঘড়ির কাঁটায় বেজে গেছে হচ্ছে 12:45 মতন। আর এদিকে দেখো এই যে ফ্রেশ হয়ে ক্রিম ট্রিম মেখে ওই মানে ডেলি বেসিসে যা যা ইউজ করি আর কি, শীতকালে এইটুকু তো না করলেই নয়। কারণ কি বলতো, এখন মাঝে মধ্যে এমন এক এক দিন যায় না, মানে নিজের বেসিক স্কিন কেয়ারটুকু করবো সেই টাইমটুকু আমি পাই না, মানে এরকমও এক এক দিন যায়। তো যাই হোক, শীতকালে তো আর বেশি একটা ইগনোর করা যায় না, গরমকালে যা হলেও শীতকালে কিন্তু স্কিনের যত্নটা স্পেশালভাবেই নিতে হয়। তাই ওই যে ওইটুখানি ময়শ্চারাইজার আর ক্রিমটা মেখে নিয়ে একদম চটজলদি রেডি হয়ে এরপরে চলে যাবো হচ্ছে মেয়েকে সোজা আনতে। আর আজকে না দুপুরের পুজোটা না দিয়ে উঠতে পারিনি, তার কারণ কি বলো তো, আজকে হাজব্যান্ডই দুপুরের পুজোটা দিয়েছে, আমি পুজোটা দিয়ে যেতে পারি কিন্তু আমার মেয়ের তো সেই ছুটি হতে হতে 1:45 বাজে আর টোটো অনেক আগে চলে আসে, এই জন্য আমাকে অনেকটা আগে বেরিয়ে যেতে হয় বলে পুজোটা আর দিয়ে যেতে পারলাম না আজকে।
আমিও খুঁজে পাচ্ছি না চাবি। চাবি এখানে রয়েছে, আমি খুঁজে বেড়াচ্ছি চাবি কোথায়, চাবি কোথায়। সারাদিন এই দৌড়োদৌড়ি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। চাবি নিয়ে ছুটছি। এই টাইমটা যে কি যুদ্ধ যায় সেটা একমাত্র আমি জানি। উফ, চলো টোটোতে উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। চলো আগে স্কুলে তো পৌঁছাই।
তো এই যে স্কুলে পৌঁছে গিয়ে এখন ওয়েট করে আছি, এই টাইমটাই আমার এখানে অনেকটা টাইম নষ্ট হয়ে যায় গো। তো তারপরে দেখো বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে এই যে মেয়ের স্কুলের গেট খুলে দিয়েছে। আর ওদের দেখো সামনে যেহেতু প্রোগ্রাম আর ক্রিসমাসের জন্য ওদের এই জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে দেখো সোজা চলে এসেছি বাড়িতে, আর রাস্তার কোনো ভিডিও করিনি। আর বাড়িতে এসে একটা ড্রেস দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ওদের প্রোগ্রামের জন্য স্কুল থেকে এই ড্রেসটা দিয়েছে। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা জানিও, আর ড্রেসটা পরে আমার মেয়েকে কেমন লাগছে সেটা না তোমাদের সঙ্গে প্রোগ্রামের দিনই যখন ওকে দেখাবো একদম ডাইরেক্ট তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো, মাঝখানে আজকে আর শেয়ার করলাম না। তো তারপরে দেখো এই যে স্নান টান করিয়ে একদম সোজা চলে এসেছি ছাদে, আমিও এসেছি মেয়েও এসেছে। তার কারণ কি বলতো, এই যে বেশ কিছু জামা কাপড়, মানে একদমই অল্প জামা কাপড় এখন হচ্ছে, তো সেটাই মাসিমণি সকালবেলায় কেচে দিয়েছিল, তো সেটা এখন শুকিয়ে গেছে বলে একদম তুলে নিয়ে গেলাম। আর দেখছিলাম যে গাছগুলোতে জল দেওয়ার প্রয়োজন আছে কিনা, বাট দেখলাম মাটিগুলো ভেজা ভেজা তো তার জন্য জল দেওয়ার দরকার নেই। আর এদিকে দেখো এই যে ছোলা গাছগুলো কত বড় হয়েছে দেখেছো, সেদিন যে লাগিয়েছিলাম গাছগুলো আজকে এই কদিনের মধ্যে অনেকটা বড় হয়ে গেছে। আর আজকে দেখো দুপুরে লাঞ্চ হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, বাঁধাকপি, বেগুন ভাজা আর এই যে আলু ফুলকপি পনিরের তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, কারণ আর শরীরটা দিচ্ছিল না গো, মানে দুপুরবেলা যদি ওইটুখানি রেস্ট না নিই না তাহলে আর যেন শরীর চলতে পারবে না, আমি দুপাও ফেলতে পারবো না, এত শরীর ক্লান্ত লাগছে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধে দিতে চলে এসেছি আর একটা চাদর নিয়ে নিয়েছি, কারণ বড্ড ঠান্ডা লাগছিলো গো। আগের দিনই যেরকম ওড়নাটা নিয়েছিলাম তাতে এত ঠান্ডা লাগছে, তো আজকে এই জন্য চাদরটা নিয়ে নিয়েছি। তো নিয়ে তারপর সারা জায়গায় একটুখানি সন্ধে দেখিয়ে নিলাম, দিয়ে তারপরে এই যে
গোপালকে নিজের হাতে, এটা কিন্তু আমি তোমাদের সঙ্গে এই ফার্স্ট টাইম শেয়ার করছি, বাট আমরা যখন গোপালকে খেতে দিই, আমি বিশেষত যখন খেতে দিই, আমি কিন্তু দুপুর বলো রাত্রে বলো সব সময় কিন্তু আমি এরকমভাবে একটু প্রসাদ গোপালকে খাইয়েই দিই। তো তারপরে আদর টাদর করে গোপালকে একদম শয়নে দিয়ে দেবো। সো এই যে এই জিনিসটা করতে যে আমার কি ভালো লাগে, যেমন দুপুরে স্নান করাতে আর রাত্রে ঘুম পাড়াতে আমার ভীষণ ভালো লাগে। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। চলো সবাইকে জানাই টাটা।